হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে দেখতেই পাচ্ছেন একদম সুতি পিওর কটনের ভিতর যারা একেবারে 50-100 বডির প্রোডাক্ট পরতে পারবে থ্রি পিস কালেকশন, সেই থ্রি পিস কালেকশনগুলো আজকে দেখাবো সুতির ভিতরে। আজকে কোনো লোন কালেকশন দেখাবো না। আপনারা জানেন আমাদের এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লোন দিয়ে থাকি, 390 490 এর খুব সুন্দর সুন্দর লোন। লোনটা কিন্তু আপাতত শেষ হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু প্রায় 800-র উপরে লোন কালেকশন ছিল। আবার দেখা যায় 2-3 দিনের ভিতরেই কিন্তু লোনটা নেমে যাবে, আপনারা পেয়ে যাবেন। যারা যারা অর্ডার দিচ্ছেন তারা কিন্তু অবশ্যই পাবেন। সালোয়ার খুব সুন্দর থাকবে আর এগুলোর কালার সেটিং করা থাকবে। এটা হচ্ছে সুতির প্রোডাক্ট, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি হয়তো ব্ল্যাক আসতেছে, এটা কিন্তু হচ্ছে একদম নেভি ব্লু যেটা হয় সেই নেভি ব্লু গাঢ়, ঠিক আছে। নেভি ব্লু কালারের কিন্তু এটা চলে এসেছে। তার পাশে দুপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দুপাট্টা থাকবে, খুবই সুন্দর একটা দুপাট্টা থাকবে। নিচে কিন্তু এই যে প্যানেলে যেরকম ডিজাইন করা থাকবে, নিচে ডিজাইন করা থাকবে। সালোয়ারও কিন্তু পাক্কা, একটা মোটা মহিলা যতটুকু সালোয়ার পরতে পারবে সেইটুকু কাপড় কিন্তু দেয়া আছে, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে হাতার পোষণ। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে। এই ডিজাইনটা আমার এক কাস্টমার দিয়েছিল, বললো যে এটা প্রিন্ট করার জন্য সুতির ভিতরে এটা অর্ডার করা ছিল প্রোডাক্টটা। তো সেই অর্ডার করার প্রোডাক্টগুলি ওনাকে উনি বেশি নেয় নাই, মাত্র 300 পিস প্রোডাক্ট নিয়েছে। তারপরে কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুতির উপরে। আজকে যে ভিডিওটা হবে খুব সুন্দর, বেশি না, আজকে 4টা ডিজাইন দেখাবো, খুব সুন্দর ব্লু কালারে চলে এসেছে। ওকে, তো আমি আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে যতটুকু নিতে চান আপনারা ওখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। সর্বনিম্ন 12 পিস। দেখেন ওলনার ধরন দেখেন, কত বড় ওলনা, খুবই সুন্দর। এগুলো কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। খুব সুন্দর এই থ্রি পিসগুলো, যত মোটাই হোক। এই যে আমার একদম আমার নিজের পছন্দ করা একটা ডিজাইন, আমার কাছে খুব ভাল লাগছে। অনেকে বাটিক থ্রি পিস পায়। এটা হচ্ছে একদম বটল গ্রিনের ভিতরে, এটা হচ্ছে গলার ডিজাইনটা একদম সামনে পিছনে খুব সুন্দর করে ডিজাইন করা। এটা হচ্ছে হাতা, যত মোটাই হোক না কেন সবাই কিন্তু পরতে পারবে, একদম পিওর কটনের কিন্তু। হ্যাঁ, প্রিন্টটা কিন্তু বাটিক প্রিন্ট করা হইলেও কিন্তু পিওর কটনের, বিশাল দোপাট্টা থাকবে, কালার কম্বিনেশন থাকবে। আর এটা হচ্ছে সালোয়ার। এই সুন্দর সুন্দর সুতির, এগুলা কিন্তু সুতির থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 560 টাকায়। মাত্র 560 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর সুতি থ্রি পিস কালেকশন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দোপাট্টা। আমি বলে দিচ্ছি পুরা একের উলনাটা কিন্তু একের, ঠিক আছে। হয়তোবা দেখা যাচ্ছে এই পাশের স্ক্রিনটা দেখা যাচ্ছে ওলনাটা একটা ক্যামেরার জন্য, কিন্তু ওলনাটা যে হাতের সামনে থেকে নিচ্ছে তারাও কিন্তু এটার বাহবা করছে। খুবই বিশাল বড় ওলনা, একদম সফটের ভিতরে সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে অরেঞ্জের কম্বিনেশনটা কিন্তু একটা সেই সেই হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর। এই আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, 4টা 5টা ডিজাইন দেখাবো, শুধু সুতির উপরে থাকবে। পিওর কটন যারা নিতে চাচ্ছে, যত মোটাই হোক সবাই কিন্তু পরতে পারবে, যত মোটাই হোক, ঠিক আছে, সবাই পরতে পারবে। দেখা যায় যদি 50, 60, 70 বডিও হয় তারাও কিন্তু পরতে পারবে। যারা চিকুন তাদের তো কথাই নেই, সবাই এই প্রোডাক্টগুলো পরতে পারবে। দেন আপনারা চলে আসবেন আমাদের এখানে। লোন থ্রি পিস কিন্তু নামতেছে, আবার পেয়ে যাবেন, কালকে পরশুই নেমে যাবে। লোন থ্রি পিস পাবেন 390, 490-এরও লোন থ্রি পিস পাবেন। 390-এরটা হচ্ছে একটু ছোট আর 490-এরটা হচ্ছে বিশাল বড়, এটার মতো বড়, ঠিক আছে। আর 390-এরটা ছোট হলেও যে পড়তে পারবে না তা না, 390-এরটা কিন্তু 44 সাইজ দিয়ে জামা বানাতে পারবে, মানে লংটা 44 দিয়ে বানাতে পারবে। আর বডিটা যদি কেউ চায় 50 বানাতে, তাও বানাতে পারবে। 390-এর আমি কিন্তু 390-এর যে লোনগুলো আছে সেটার বিষয়ে বললাম। অনেকেই ভাবতে পারে যে হয়তো ছোট লোন কাপড় ভালো না, আসলে তা না। বর্তমানে একটা ওয়ান পিস কিন্তু আমাদের এখানে আপনারা জানেন মূলত হচ্ছে, এই যে আমি এই পাশটায় দেখাই দিচ্ছি, ওয়ান পিস টু পিসের আইটেম, ঠিক আছে। ওয়ান পিস টু পিসের আইটেম আমরা এগুলো তৈরি করি, যেহেতু অনেক আপুরা আমাদের বলছে যে আমরা কিছু, আপনার যেহেতু আপনাদের কাছ থেকে অনেক ড্রেস নিচ্ছি, অনেক ভাইয়েরা বলছে, দেখেন আমি কিন্তু অলরেডি আরেকটা ডিজাইনে চলে এসেছি, হ্যাঁ, সুতির উপরে। তো আমরা যেহেতু অনেক কিছু নেই, তাহলে আনস্টিচ রেডি থ্রি পিসটাও আপনাদের কাছ থেকে নিতে চাচ্ছি কমে। ভাই কমেই সবাই চায় আমাদের কাছে, দামি মাল দামিতে কেউ নেবেন। আসলে এগুলো আমাদের নতুন প্রোডাক্ট, সেই ক্ষেত্রে কিন্তু একটু কমে দিচ্ছি। আসলে এই প্রোডাক্টগুলো কিন্তু এই প্রাইজের না, ঠিক আছে। এই যে প্রোডাক্টগুলো যেই প্রাইজে দিচ্ছি এগুলো এই প্রাইজের না, কাছে নিলেই বুঝতে পারবে। যেই বায়ারা একদম লাস্টে অর্ডার করেছিল প্রোডাক্টগুলো, তাদেরকে আমরা কিন্তু দিতে পারি নাই ঠিকঠাক মতো প্রোডাক্ট, ঠিক আছে। যারা লোন থ্রি পিসগুলো চাইছিল, অনেক অনেক অর্ডার পড়েছে, শুকুর আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অর্ডার আমরা পেয়েছি, কিন্তু অনেকেরই আমরা প্রোডাক্ট দিতে পারছি না। তো আমরা আমাদের কাছে আসার সাথে সাথে কিন্তু আমরা নক দিয়ে দিব আপনাদের। তো আপনারা চলে আসবেন আমাদের এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, কিংবা আমরা কিন্তু দেখা যাচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিব, যদি নাও আসতে পারেন পাঠিয়ে দিব। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে, কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পেয়ে যাবেন। এখন একটা বোনাস থ্রি পিস আপনাদের দেখাবো। বোনাস পাচ্ছেন, বোনাস কি পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি। এখন একটা সুতির থ্রি পিস আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর, নিচ থেকে উপর পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা। তার সাথে পাচ্ছেন একটা দুপাট্টা, খুবই সুন্দর সুতির উপরে কিন্তু থাকছে দুপাট্টাটা। ওই পাশেও কিন্তু এই যে এই রকমের স্কিন করা থাকবে, নিচে যে স্কিনটা করা আছে এই, এর সাথে সালোয়ার থাকবে, জামা ওড়না সবকিছুই থাকবে। এগুলো হচ্ছে সুতির উপরে। আমি শুধু কালারগুলো দেখাই দিব। দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত গলা পর্যন্ত অল ওভার কাজ করা থাকবে। সুতি ম্যাটেরিয়াল কিন্তু সুতি থাকবে, হ্যাঁ ম্যাটেরিয়াল সুতি থাকবে। দুপাট্টা দেখাই দিচ্ছি, দুপাট্টা কিন্তু বিশাল বড়, ঠিক আছে। এটাও সুতির উপরে পাচ্ছেন, তুলনামূলকভাবে কিন্তু এটার প্রাইস একটু বেশি, কিন্তু এটাও আমরা দিয়ে দিচ্ছি আপনাদের কাছে মাত্র 500 580 70 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সবগুলো ড্রেসই 570 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের, ঠিক আছে? 570 টাকায় দিয়ে দিচ্ছি সুন্দর ড্রেস থ্রি পিসগুলি। আমাদের যেহেতু ম্যাক্সিমাম প্রোডাক্ট ড্রেসের, সেই ক্ষেত্রে ড্রেসই চলে আসে। তো এই আনরেডি থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু একটু বাড়িয়ে সেল করবেন, কারণ আমরা এখন দিয়ে দিচ্ছি কিন্তু পরবর্তীতে কিন্তু এই প্রাইসে আর দেয়া যাবে না। আমি প্রায় সময় বলি, আমরা যে আনরেডি থ্রি পিসগুলো আপনাদের দিচ্ছি, এখন যেই প্রাইসে দিচ্ছি পরবর্তীতে এই প্রাইসে দেওয়া যাবে না। আর হচ্ছে এগুলো কালার গ্যারান্টি দিয়ে কিন্তু আপনারা সেল করতে পারবেন। আজকের ভিডিওটা হচ্ছে ফুল সুতির উপরে, ঠিক আছে? ফুল সুতির উপরে। আর লাস্টে যেটা দেখাচ্ছি এটাও সুতির উপরে, কিন্তু এটা আপনারা সিকোয়েন্সের কাজে পাচ্ছেন সেম প্রাইজের উপরে। সেম প্রাইজের উপরে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। 12 পিস নিলেই পাইকারি পাবেন। তো যে যেখান থেকে বসে আছেন সেখান থেকে বসেও আপনারা অর্ডার করতে পারেন, চাইলে চলে আসতে পারেন। চলে আসলে একটা দোকান সাজাতে 1 piece, 2 piece, 3 piece, western dress, readymade product, বাচ্চাদের প্রোডাক্ট, বারবি ড্রেস, সব কিছু, সব কিছু এখনকার যে লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলো সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।